প্রায় আট ফিট।
অনেক হাই, মানে পুরো একটা দেওয়াল ঢেকে যাবে।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, দেওয়াল পুরো একটা ঢেকে যাবে, এত বড়। এবং কাজ দেখেন একদম জালি কাটিং করে কিন্তু কত সুন্দর করে করছে ভিউয়ার্স।
এটা পাঁচ ইঞ্চি।
এটাও কি ভাই তিন ইঞ্চির মধ্যে করা?
হ্যাঁ, এটা তিন ইঞ্চি।
একদম দেখেন একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। পাইকারি দাম রাখবেন তো নাকি?
হ্যাঁ, পাইকারি আমাদের যেরকম চাই ইনশাল্লাহ আমাদের পক্ষে সেরকম দেওয়া সম্ভব, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আমরা হুম হুম
তো আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। যদি আপনার কখনো পঞ্চাশ বছরের ভিতরে ঘুনে ধরে আমরা মাল দিতে নাই না, আরেকটা নতুন মাল দিয়ে দেবো।
হ্যাঁ,
একই মডেল সেমের ভিতরে এটা দুইটা
বাপরে বাপ, দেখেন এই আচ্ছা ভিউয়ার্স, আপনারা সব কিন্তু পাবেন। দেখেন কত সুন্দর করে ফুটাই দিতেছে। কয় সিটের ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ সেটের,
পাঁচ সিটের সোফা। সাথে কি কি পাবো? এই যে এই যে এই যে হ্যাঁ আমরা হ্যাঁ না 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 আমি হ্যাঁ দুই পাশে দেখেন জায়গা আছে কিন্তু, এই পাশেও জায়গা আছে, এই পাশেও আপনাদের হ্যাঁ আপনাদের সেলফ করা আছে, আপনারা যে কোনো কিছু রাখতে পারবেন।
সাথে একটা বড় টি টেবিল আর ছোট দুইটা। কাঠের কোয়ালিটি দেখবেন, কিন্তু আমাদের কিন্তু কাঠের দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নেই। আনসিন টেবিল দুই বক্সের, হুম হ্যাঁ, যেগুলো আবার বক্স,
নিচে এই যে দেখেন, ও দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে হচ্ছে চারটা ডয়ার।
ওয়ার্ডরোব দুই পাটের, হুম হুম মাঝখানে ডয়ার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সেগুন কাঠের রাজ্যে। মানে এত সুন্দর সেগুন কাঠের শোরুম আপনারা খুবই কম দেখবেন, কারণ ভিউয়ার্স এখানে আসলে কিন্তু সব ধরনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন একদমই একদমই ধামাকা দামে। ভাইয়ারা নিজস্ব ফ্যাক্টরিতে সবগুলো ফার্নিচার তৈরি করে বলে কিন্তু আপনাদেরকে একদমই কম খরচে দিতে পারে। তো ভিউয়ার্স আমরা আজকে খাট দেখবো, তারপর হচ্ছে কি বলে এই যে কত সুন্দর সুন্দর সোফার কালেকশন সেগুলো দেখবো, এমনকি আপনাদের বেডরুম সেট যাদের লাগবে তারা কিন্তু ভাইয়াদের এখান থেকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বেডরুম সেটও কিন্তু নিয়ে নিতে পারবেন, কারণ এত এত কালেকশন। তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আমরা কোথায় আছি এবং কত কমে আপনারা পাবেন সেই ধারণাটাও দিব ইনশাআল্লাহ এই সুন্দর সুন্দর সেগুন কাঠের ফার্নিচারগুলোর। তো আমরা আছি এখন মেসার্স মায়ের দোয়া ফার্নিচারে, আর আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন মায়ের দোয়া ফার্নিচারের প্রোপাইটার আমাদের আমিন উদ্দিন ভাই। তো ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আমিন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, কেমন আছেন আপনি?
ভাই আমি অনেক ভালো আছি, আর আপনার এখানে এসে খুব ভালো লাগতেছে ভাই। দেখতেছি অনেক রাজকীয় রাজকীয় খাটও আছে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এই যে এইগুলো শুধুমাত্র সেগুন কাঠের, মানে আপনাদের সব সেগুন কাঠের, অন্য কোনো কাঠ ইউজ করেন না?
হ্যাঁ, সেগুন কাঠে আমাদের, আমাদের সব সেগুন, অন্য কোনো কাঠ ইউজ করি না। না না।
আচ্ছা তাহলে ভাই আমার দর্শক যারা সারা বাংলাদেশ থেকে দেখতেছে ভিডিওটা, যারা নিতে চায় সেগুন কাঠের ফার্নিচার, কিভাবে আপনাদের এখানে আসবে, অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের সোনারগাঁও থানা রোড, মেহেন্দি ভিটা, এতটুকু।
আচ্ছা এটা কিন্তু বেশ সোনারগাঁয়ে অবস্থিত ভাইয়াদের শোরুমটা, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করলে ভাইয়া সুন্দরভাবে বুঝাই দিবে যে কিভাবে আসবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া অনেক অনেক ফার্নিচার দেখতেছি, আমরা আসলে কোন দিক থেকে শুরু করবো বুঝতেছি না ভাই। প্রথমে খাট থেকে শুরু করি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ করেন।
এই যে এখানে একটা খুব সুন্দর খাট আছে, এইটাকে দেখাই ভাই, ভালোবাসায় ভরপুর লাভ খাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লাভ খাট।
এই দেখেন, ওরে ভাই দেখি বার্নিশ করা ভাই।
হ্যাঁ, বানিশ করা আরো গ্লেজ বাকি আছে, ফুল বানিশ করা না, না না ফিনিশিং বাকি।
হ্যাঁ আচ্ছা, মানে এখনো ফিনিশিং কমপ্লিট হয়নি। দেখেন তাতেই কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এবং ভাই এগুলো কি হাতে কাজ করা?
হ্যাঁ, হাতে কাজ করা।
একদম হাতে খোদাই করা কিন্তু। হ্যাঁ দেখেন কত সুন্দর কাজ ভাই, পুরোটা সেগুনের উপর করা।
হুম আমার হ্যাঁ, পুরাটা সেগুন।
ওয়াও, অসাধারণ ভাই, অসাধারণ। এবং এগুলো ছাড়াও কিন্তু অসংখ্য ডিজাইন আছে, তাই না ভাই?
হ্যাঁ, আমাদের অনেক ডিজাইন আছে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে। আচ্ছা আমরা একটু যদি আরো দেখাই ভাইয়া, এই যে একটা ডিজাইন আছে, এই এটা দেখাই দিই দর্শকদেরকে।
এই যে দেখেন, ওরে ভাই কি পরিমাণ গভীর কাজ করছেন ভাই। হ্যাঁ একদম একদম সবগুলো হাতে করা, এবং দেখেন কতটা গভীর করে কিন্তু ভাইরা কাজ করছে।
হুম হুম এগুলো সব হাতে করা।
এবং থিকনেস ভাই কতগুলো থাকে?
এগুলো তিন ইঞ্চি।
তিন ইঞ্চি থিকনেস।
হুম হুম
আচ্ছা, এটাও কিন্তু ভিউয়ার্স ভাইয়াদের বার্নিশ করা, এটা হ্যান্ড বার্নিশ করা না ভাইয়া?
না, এটা মেশিন লেকার, এটা লেকার করা।
হ্যাঁ, এটা সরি লেকার বার্নিশ করা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন লেকার বার্নিশ করা। কিন্তু আমরা আসলে ভাইয়াদের হচ্ছে মানে এত বড় শোরুম আপনাদের অল্প আলোর মধ্যেই দেখাচ্ছি, তাতে দেখেন কিভাবে জ্বলতেছে, এবং আরো যখন আপনাদের বাসায় নিয়ে যাবেন তাতে কিন্তু আরো জ্বলবে। তো এই পাশে এটা গেল, এই পাশে আরেকটা আছে আমরা দেখাই দিই। এটা একদম ন্যাচারাল, কোনো কালার ছাড়া ভাই এটা।
হুম এটা কালার ছাড়া।
আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে মানে কি লেকারও করে দিবেন, হ্যান্ড বার্নিশও করে দিবেন, যেটা চায়, যে যেটা চায়।
হ্যাঁ, দোনোটাই লেকার হয়, হ্যান্ড পালিশ হয়, যে যেটা নেয়। হুম হুম
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা, এটাও কি ভাই তিন ইঞ্চির মধ্যে করা?
হ্যাঁ, এটা তিন ইঞ্চি।
একদম দেখেন একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ওই খাটটা দেখাতে পারবো।
আচ্ছা, এই যে একটা আছে, মানে কত দেখবেন ভাই, আমরা দ্রুত দেখাই দেবো, স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠাবেন আপনারা কোনটা দরকার। ভাই ডিজাইন তো শেষ নাই দেখতেছি। হ্যাঁ,
হুম, ডিজাইন আছে আমাদের, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
অনেক ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, দেখেন কত সুন্দর ডিজাইন এবং থিকনেস দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু হ্যান্ড বার্নিশ করা, তাই না ভাইয়া?
হুম, হ্যান্ড বানিশ।
আচ্ছা, আমরা এদিকে আসি ভাইয়া, এই পাশে আসি। এটা দেখাই নাই তো না?
না, এটা দেখেন।
এটা দেখাই দে। ওরে ভাই, ভাই এগুলো কি ডিজাইন বলে, এত সুন্দর, দেখেন কত সুন্দর করে কিন্তু করা ভাইয়াদের এখানের সবগুলো ডিজাইন। এবং ভাই অনেকে ভাই বলে যে হচ্ছে সেগুন কাঠ বলে অন্য কাঠ দেয়, সেক্ষেত্রে আপনি কি বলবেন দর্শকদেরকে?
এখন অনেকে যার যার ব্যবসা তার তার কাছে।
হ্যাঁ
এখন আমি মূলত চিন্তা করি যে আমি ব্যবসা ভালো করলে আমার একজন লোক আসবে, উনি আমার উপরে একটা ভরসা পাইবো, আমি ওনার কথা মতো দিতে পারবো।
হ্যাঁ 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 হুম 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 হুম
তো যে যেরকম চাই ইনশাল্লাহ আমাদের পক্ষে সেরকম দেওয়া সম্ভব, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা রেডিমেড মাল কিনি না, সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হুম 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 হুম। আচ্ছা ভাইয়া, এই যে সেগুন কাঠের ফার্নিচার গুলো, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আমাদের গ্যারান্টি এগুলো সেগুন কাঠ মূলত ঘুণে ধরে না, তো আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ
যদি আপনার কখনো পঞ্চাশ বছরের ভিতরে ঘুণে ধরে, আমরা মাল রিটার্ন আইন না, আরেকটা নতুন মাল দিয়ে দেবো।
হ্যাঁ, বাপরে বাপ, দেখেন ভিউয়ার্স কত একটা ভাইয়ের আত্মবিশ্বাস।
কিন্তু মূলত আমাদের যে মেমোটা থাকবে, মেমোটা রাখতে হবে, কারণ একই মাল দেখা যাচ্ছে বিভিন্ন কোম্পানি তৈরি করে, এখন কোনটা কার এটা তো বলা যাবে না।
হ্যাঁ হুম, রেখে দিবেন। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মেমো রাখবেন, মেমো সহ পঞ্চাশ বছরের ভিতরে সমস্যা হলে মেমো সহ আমার কাছে নিয়ে আসবেন, মাল চেঞ্জ করে দিব।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এই যে এই খাটটি যাদের পছন্দ হচ্ছে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিবেন। ভাইয়া এই পাশে একটা বিশাল খাট দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওরে ভাই এটা কি খাট?
এটা এটা রাজা বাদশা।
রাজা বাদশাদের খাট নাকি ভাই?
হুম হুম
ভাইয়াদের কিন্তু পিছনে আরো রাজা বাদশাদের খাট আছে, এইটাকে দেখাই ভাই। এটা কি পুরো একটা গাছের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ পুরা এটা এক গাছের।
হ্যাঁ, সলিড একটা গাছের মধ্যে না কাঠের মধ্যে করা।
হ্যাঁ হ্যাঁ
ভাই রে ভাই, এটা প্রচুর ভারী খাট। সবগুলো কি কি বলে বক্স খাট নাকি?
হ্যাঁ হ্যাঁ ফুল বক্স, সবগুলা ফুল বক্স।
ফুল বক্স খাট। হ্যাঁ আচ্ছা, দেখেন কত উঁচু ভাই, হাত দিয়েও তো মানে এভাবে নাগাল পাওয়া যাবে না, অনেক উঁচু। হ্যাঁ এই দেখেন অনেক উঁচু।
না, এটা এটা আপনার প্রায় সাত ফিট, সাত ফিট আছে।
আচ্ছা এই দেখেন আমি ভিউয়ার্স সবগুলো দেখাই যাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে আরো ডিটেইলস জেনে নেবেন। ভাই এটা কি?
এটা শোকেস, গ্লাস শোকেস এগুলা।
এই দেখেন ওয়াল শোকেসটা কত সুন্দর, এটাও সেগুন কাঠের মধ্যে করা।
হ্যাঁ সেগুন কাঠ, আমাদের সব সেগুন কাঠ, অন্য কোনো কাঠ নেই।
এবং আচ্ছা, আমরা সেই জন্য আর বারবার বলবো না, আপনারা বুঝেই নিলেন সব সেগুন কাঠ ভাইয়াদের। ভাইয়া ভিতরে কি গ্লাস করা আছে না?
হ্যাঁ ভিতরে গ্লাস।
আচ্ছা, এবং সাইডে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জালি কাট করা আছে, ওই সাইডে জালি কাট করা আছে।
হ্যাঁ
এবং নিচে ভাই অপশনগুলো একটু বলে দেন, দুই পাশে দুটো পাল্লা,
হ্যাঁ দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে একটা ডয়ার আছে, এই যে পাল্লাটাও গভীর আছে মোটামুটি।
এই যে আচ্ছা, এবং এই দেখেন, এই দেখেন বড় ডয়ার আছে, অনেক কিছু রাখতে পারবেন।
এই যে মাঝে একটা ডয়ার, হুম একটা ডয়ার,
আচ্ছা দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন এবং ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। তারপর আমরা আরো একটা ভাই দেখাই দিই, এইটাও দেখাই দিই। হ্যাঁ, এই যে শোকেসটা, বাহ, এটা মানে স্ট্যান্ডার্ড মধ্যে, হ্যাঁ একদম সোজার মধ্যে।
হুম এটা শোকেস, এটা আবার দুই পাটের। হুম হুম
দেখেন কত সুন্দর জায়গা, এবং এই পাশে দুই পাশে বড় দুইটা পাল্লা, তিনটা ডয়ার আছে ভাই।
হ্যাঁ তিনটা ডয়ার এটাতে।
আচ্ছা অনেক সুন্দর। এবং আমরা এদিকে যদি দেখাই ভাই, এদিকে একটু আসেন, আমার দর্শকদেরকে একটু দেখান।
হুম হুম
এই যে দেখেন, এই যে কত সুন্দর খাট ভাই। এটার মানে থিকনেস একটু কম দিচ্ছেন না?
হুম এটা আড়াই ইঞ্চি।
এটা আড়াই ইঞ্চি থিকনেস, এবং তার মানে এটার দামও কম হবে নাকি?
হ্যাঁ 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 এটার দাম কম কম আছে।
কমে হবে। আচ্ছা এই দেখেন ভাই, আপনার কাছে যেগুলো ডিজাইন দেখতেছি এগুলো আসলে আমাদের মানে অনেক ভিডিওতেই কিন্তু আমরা দেখি না, কারণ আপনার এখানে আনকমন ডিজাইন দেখতেছি।
এই আরেকটা খাট আছে। হ্যাঁ হ্যাঁ এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো, দেখা যাচ্ছে আমরা একটু আনকমনের করার চেষ্টা করি।
হ্যাঁ হুম হুম অন্য, হ্যাঁ হ্যাঁ মানে সবসময় বিভিন্ন ধরনের ডিজাইন রাখেন, দর্শক আসলে যাতে ফেরত না যেতে পারে।
হুম হুম হ্যাঁ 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 ওরকম।
আচ্ছা তবে এটা দেখি ভাইয়া, দেখেন ভাইয়াদের আপনারা অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আসবেন, দেখে শুনে নেবেন।
এই একটা ডিজাইন আছে।
এই যে দেখেন আরেকটা, অনেক সুন্দর ভাই। তো এই যে এগুলো যে ভাই কি গভীর করে করছেন, এগুলো আপনাদের দক্ষ কারিগর ছাড়া কিন্তু সম্ভব না ভাই, এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এগুলো আমাদের হাতে করা।
আমি আরো দেখাই দর্শক, দর্শক আগে আপনাদেরকে খাটগুলো দেখাই দিই, তারপর কিন্তু আপনাদেরকে অনেক আরো কালেকশন আছে সেগুলো দেখাবো।
হুম
এই যে দেখেন ভাই রে ভাই, এটাও পুরো একটা গম্বুজ বা পিলার চাই বলেন, বিশাল বিশাল।
হ্যাঁ এটা পুরো এক কাঠের থেকে পিলার দিয়ে।
আচ্ছা ভাই, এগুলো মানে দর্শকরা তো সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, আপনি পাইকারি দাম রাখবেন তো নাকি?
হ্যাঁ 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 পাইকারি, আমাদের সব পাইকারি।
আপনাদের যেহেতু নিজস্ব কারখানা,
হুম আপনি এক পিস নেন আর যে কয় পিস নেন সব পাইকারি আমাদের।
পাইকারি পাবেন।
হুম
আচ্ছা, তো সেক্ষেত্রে ভিউয়ার্স আমরা কেন দামটা বলতেছি না, কারণ হচ্ছে ভাইয়ারা যদি পাইকারি বিক্রি করে দামটা আসলে আপনারা যোগাযোগ করলে সেই অনুযায়ী আর কি কমাই দেবে, পাইকারি দাম তো আর বলা যায় না ভিডিওতে।
হুম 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 না ওটা পাইকারি তো সমস্যা নাই, ওটা আমি কমে দিব, যেহেতু আমার নিজের ফ্যাক্টরি, আমি রেডিমেড মাল কিনি না, আমার নিজের ফ্যাক্টরিতে তৈরি করি, এখানে আমি একটু কমে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এটা যারা নেবেন তারাও কিন্তু স্ক্রিনশট দিবেন, ভাইয়া কিন্তু আপনাদের বাসায় ইনশাআল্লাহ পৌঁছায় দিবে আশা করি। এই যে একটা আছে, এই দেখেন একদম head side leg side same design, সবগুলোই দেখতেছি সেম ডিজাইন।
আছে। হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে দেখেন, ওরে ভাই কত ডিজাইন দেখবেন, বাপরে বাপ, এটাও তিন ইঞ্চির মধ্যে করা।
এই যে একটা খাট আছে তিন ইঞ্চি। হুম হুম তিন ইঞ্চি।
আচ্ছা এই যে দেখেন এখানে একটা খাট দেখেন, ওরে ভাই মানে এটা হচ্ছে, এটা সিম্পলের মধ্যে যারা একটু কম কম খরচে নিতে চান, এই যে দেখেন আছে, এগুলো কম বাজেটের খাট না।
হ্যাঁ এগুলো আড়াই ইঞ্চি সেমির ভিতরে, একটু এগুলো একটু কম বাজেটের।
ভিউয়ার্স আপনারা যারা এই খাটগুলো নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে কিন্তু যোগাযোগ করবেন, একদম মানে এসে দেখে নিতে পারবে।
হুম এগুলো একবারে কালার ছাড়া রাখছি, একবারে অরিজিনাল। হুম
এই যে দেখেন। আচ্ছা আর কেউ যদি ভাই ভিডিও কল দেয় তাহলে একটু দেখাইেন দর্শকদেরকে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, এই যে এইটা, তারপরে এই যে এইটা, মানে কত খাট দেখবো ভাই, অনেক অনেক খাট দেখেন।
হ্যাঁ অবশ্যই।
আমাদের খাট আছে গোডাউনে, আরো অনেক খাট আছে।
আরো আছে, আরো আছে ভাই এদের খাট, আসলে বুঝতেই পারতেছেন।
হুম, এখন জায়গা কম তো, এই কারণে বেশি রাখা যায় না।
হ্যাঁ মানে ভাই আপনার জায়গা ঠিকই আছে, কিন্তু আপনার প্রোডাক্ট অনেক বেশি। দেখেন দেখেন কত খাট নেবেন ভিউয়ার্স।
হুম হুম
এই যে দেখেন, এগুলো কিন্তু ভাইয়ারা আপনাদেরকে হ্যান্ড বার্নিশ বলেন বা হচ্ছে আপনারা লেকার বলেন, ভাইয়ারা করে দিবে, করে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যেটা বলে করে দেওয়া যাবে।
তারপর আমরা একটু খাটগুলো দেখাই দিই দর্শকদেরকে। এই যে দেখেন, ওয়াও,
এটা আবার অনেক অনেকের একটু নেশা মাল লাগে তাদের জন্য।
এবং কম খরচে যারা নিতে চায়, এবং বেশ কাঠের কোয়ালিটি কিন্তু অবশ্যই দেখবেন ভাইয়াদের, কিন্তু কাঠের কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম
হ্যাঁ এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর। ভাই আমরা একটু দর্শকদেরকে দেখাই দিই এই শোকেস গুলো, ওয়াল শোকেস গুলো দেখাই দিই।
হুম হুম এই যে এটা এটা চার পাটের।
এই যে এটা, এটা একটা ডিজাইন, চার পাটের না, চার পাটের।
এই এটারও আপনার মাঝখানে দুইটা ডয়ার একটু বড় হবে, দুই সাইডে দুইটা পাল্লা, পাল্লাটিও গভীর।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক বড় জায়গা, জায়গার অভাব নাই। এই পাশে আরেকটা আছে ভাই।
হ্যাঁ, এটা আর একটা ডিজাইন, একই মডেল সেমের ভিতরে, এটা দুইটা ডয়ার।
এই আচ্ছা ভিউয়ার্স, আপনারা সব সব কিন্তু পাবেন। দেখেন কত সুন্দর করে ফুটাই দিতেছে এই কাজগুলো, এবং এগুলো যখন হ্যান্ড বার্নিশ বা লেকার করা হবে ভাই একদম পুরা জ্বলবে নাকি ভাই?
হুম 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 অনেক সুন্দর হবে।
এই জিনিসটা দেখান তো ভাই, এটা কি এত বিশাল। হ্যাঁ ভাইয়া অনেক সুন্দর, রাজকীয় থেকে রাজকীয়, অনেক হাই, মানে পুরো একটা দেওয়াল ঢেকে যাবে।
হুম হ্যাঁ, এটা খাট। হুম, এটা অনেক হাই, প্রায় আট ফিট। হুম হুম হ্যাঁ, হুম
হ্যাঁ দেওয়াল পুরো একটা ঢেকে যাবে, এত বড়। এবং কাজ দেখেন একদম জালি কাটিং করে কিন্তু কত সুন্দর করে করছে ভিউয়ার্স।
এটা পাঁচ ইঞ্চি মোটা, পাঁচ ইঞ্চি মোটা।
হ্যাঁ পাঁচ ইঞ্চি, আমি একটু সাইডটা দেখাই দিই, আচ্ছা এইখান থেকে দেখাই, পাঁচ ইঞ্চি কিন্তু মোটা।
হুম, পাঁচ ইঞ্চি। হুম
ভাই রে ভাই, এই খাট যদি আপনার বাসায় যায় ভিউয়ার্স, পুরা এলাকার মানুষ আসবে দেখতে, কি বলেন ভাই? হ্যাঁ দেখেন এটা, এটা যদি কেউ চায় হ্যান্ড বার্নিশ লেকার করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে যেটা চাই।
আচ্ছা ভাই, এইরকম রাজকীয় খাটের স্বপ্ন পূরণ করতে পাইকারি দামে দিবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই পাইকারি দাম।
ভিউয়ার্স আমি এইটা খাটের আপনাদেরকে ছবি, এই যে ভিডিও দেখাচ্ছি, আপনারা অবশ্যই ছবি তুলে ভাইয়াকে পাঠাবেন যে ভাই দাম কত, তাহলে ভাইয়া কিন্তু আপনাদেরকে বলে দিবে। তারপর এখানে যাই, যদি এই রাজকীয় খাটটা আমি একটু দেখাই, এখানে আরেকটা আছে দেখেন, মানে রাজ
এগুলো সব আমাদের হাতে করা, খোদাই করা, অনেক সুন্দর।
আপনাদের নিজস্ব কারখানায় তৈরি ভাইয়া।
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
দেখেন এই যে দেখেন কলসটা করছে রে ভাই, মানে পুরো একটা রিয়েল কলস, এত সুন্দর করে ফুটায় উঠাইছে। হ্যাঁ ওরে ভাই কি সুন্দর। তো ভিউয়ার্স এগুলো যারা পাইকারি দামে নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে স্ক্রিনের নাম্বারে। আমরা আরো দেখবো ভাইয়া। ভাই এখন তো খাট দেখলাম, ভিতরে আরো জিনিসপত্র আছে, ওগুলো পরে দেখি, আগে একটু ভাই সোফার কালেকশন গুলো দেখাই।
হ্যাঁ,
এই যে সোফার কালেকশন, এটা কয় সিটের ভাইয়া?
এই যে এটা হচ্ছে পাঁচ সেটের,
পাঁচ সিটের সোফা। সাথে কি কি পাবো? এই যে এই যে এই যে ছোট দুটা, এই যে
সাথে একটা বড় টি টেবিল আর ছোট দুইটা। এই যে এটা একবারে সেম, আপনার সোফার পায়ের সাথে আর টেবিলের পায়ের সাথে একবারে ম্যাচিং হবে।
ওরে ভাই আমি একটু দেখাই দর্শকদেরকে, আমি ডিজাইন দেখালে ভিউয়ার্স আপনাদের নিতে ইচ্ছা করবে। ভাই দেখেন হাতার এই ডিজাইনটা অনেক সুন্দর এবং পায়ার ডিজাইনটা কিন্তু খুবই নিখুঁত, হ্যাঁ অনেক সুন্দর।
হুম
এবং হচ্ছে দেখেন এই যে ম্যাচিং ডিজাইন কিন্তু, হ্যাঁ ভাই মানে আচ্ছা উপরে গ্লাস দিবেন, মানে ভাই আপনি ডিজাইনে কোনো কমতি করেন নাই, দর্শকদেরকে এত সুন্দর করে দিবেন।
হুম ম্যাচিং করা। আবার এটা গ্লাস হবে, উপরে গ্লাস হবে। হুম হুম না,
এই দেখেন দেখেন কত সুন্দর কাজের কোয়ালিটি, এবং অবশ্যই অবশ্যই কাঠের কোয়ালিটি দেখে নেবেন। আপনারা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ চাইলে ভাইয়াদের কাছ থেকে অবশ্যই নেবেন।
হুম হুম
এই যে ভাই, এটা তাহলে ফাইভ সিট দর্শকদেরকে দিচ্ছেন একদম ধামাকা দামে। ভাই আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে একটু কমায় টমায় রাখি না, ইনশাল্লাহ কমায় রাখেন।
হুম হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ তাদের জন্য একটু ছাড় আছে।
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে নেবেন, আমি এগুলো দেখাই দিই। এটা ভাই কি কয় সিটের?
এটা হচ্ছে আপনার টু ওয়ান, অনেকের ভাঙ্গে ভাঙ্গে লাগে তো তাদের জন্য ইচ্ছাগুলো তারা এক পিছু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা নিতে পারবে। আচ্ছা ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা ভাই একটু অন্যরকম লাগতেছে।
হ্যাঁ এটা একটু পেলেন স্যাম্পলের ভিতর
হ্যাঁ এই দেখেন, এটাও যদি চান এটাও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই যে দেখেন, ওয়াও ভাই কত ধরনের ডিজাইন দেখেন।
ডিজাইন অনেক থাকে, দেখা যাচ্ছে সব সব তো আর ডিজাইন সব থাকে না।
হ্যাঁ সব তো আর এখানে রাখা যায় না, আরো ডিজাইন আছে ভিউয়ার্স, আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম ফ্যাক্টরিতে আছে আরো অনেক।
এই যে ভাই ওইখানে যেটা দেখলাম ওইটাই নাকি ওই ডিজাইনের?
হ্যাঁ হ্যাঁ ওইটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান, এটা টু টু ওয়ান
আচ্ছা আচ্ছা, ওটা থ্রি ওয়ান ওয়ান, এটা হচ্ছে টু টু ওয়ান।
ওয়ান।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কিছু আলমারি কালেকশন দেখাবো ভাইয়া। এই আচ্ছা এইটা তার আগে দেখাই দিই ভাই।
হুম
এই যে ডাইনিংটা দেখেন, ডাইনিং এর উপরেও সুন্দর ডিজাইন এবং পায়াতেও ডিজাইন, এবং কত সুন্দর করে দেখেন চেয়ারেও ডিজাইন আছে।
ডাইনিং টেবিল ছয় চেয়ারের।
এটা এগুলো ভাইয়া পাইকারি দামে দিবেন তো না?
হ্যাঁ আমাদের সব পাইকারি।
যা আছে তাই পাইকারি।
হুম পাইকারি দামে দিই।
ভাই এটা কয় কত পাল্লার?
এটা তিন পাল্লা এটা।
তিন পাটের, তিন পাল্লার আলমারি।
হুম
দেখেন ডিজাইনটা, এবং এটা কি ভিক্টোরিয়া বলে নাকি ডিজাইন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভিক্টোরিয়া ডিজাইন এটা।
হ্যাঁ এই যে দেখেন সাইডের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন ভিক্টোরিয়া টাইপের ডিজাইন, খুবই সুন্দর রাজকীয় ডিজাইন ভিউয়ার্স।
হুম
দেখেন এইখানের কাজটাও দেখেন কত গভীর করে করা হয়েছে, অসাধারণ। তাহলে ভিউয়ার্স আরেকটা দেখি, এই যে এটা তিন পাটের। হুম এই যে দেখেন, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইয়া আপনাদেরকে ডিটেলস বলবে যে দাম কেমন বা কিভাবে নিতে পারেন।
হুম এটাও তিন পাটের।
এই যে দেখেন এইটা আরেকটা।
হুম মূলত হচ্ছে কাঠের কোয়ালিটি দেখবেন, কিন্তু আমাদের কিন্তু কাঠের দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নাই, আমরা সর্বোচ্চ মানের কাঠটা দিয়ে থাকি।
তারপর আরো যাই ভাইয়া আমরা, হ্যাঁ আমরা হ্যাঁ না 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 আমি ওইটাই দেখাচ্ছি। আচ্ছা এই যে দেখেন কত দেখবেন, দেখেন আপনাদেরকে দেখাই দেই, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে একটা ডিজাইন আছে তিন পাটের,
এই যে এই যে তিন পাটের, ওরে সুন্দর তো এটা। দেখেন দর্শক, আমি একটু দাঁড়ান ভাই আস্তে আস্তে দেখাই দর্শকদেরকে, যাতে আমার দর্শকরা স্ক্রিনশট দিয়ে আপনাকে পাঠাইতে পারে। এটা টু পার্টের।
একই ডিজাইন, ওইটা তিন পাট, এটা দুই পাট, একই ডিজাইন।
ওকে বাহ, এবারে আমরা ভিতরে ঢুকি যদি ভাই।
একটা ওয়ার্ডরোব দুই পাটের।
এই যে দেখেন, ও দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে হচ্ছে চারটা ডয়ার, অনেক সুন্দর দেখেন।
হুম হুম মাঝখানে ডয়ার। হুম চারটা ডয়ার, এটা হচ্ছে ছয় ফিটের।
এবং হচ্ছে সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং পুরো লুকটা দেখেন কত সুন্দর। এগুলো ভাইয়া আপনি একদম পুরো সেগুন কাঠের উপর করা, এবং ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এ ভাইয়াদের কিন্তু কাঠের কোয়ালিটি একদম শাড়ি কাঠের উপর করা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ পুরো সেগুন। হ্যাঁ শাড়ি কাঠ।
ইনশাআল্লাহ। তারপর আরো আমরা দেখবো ভাই এই পাশে এগুলা এটা দেখাই দিই। এটা মানে পিতল করবেন, করা করে দিবেন না পিতল করা।
হুম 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 হ্যাঁ পিতল।
আচ্ছা এটা একটা আছে। তারপরে এই যে দেখেন ওয়ার্ড্রোব আছে, এটা ছোট, মানে ওইটা ছিল বড় ওয়ার্ড্রোব, এক সাইজ ছোট।
হ্যাঁ এটা এক সাইজ ছোট, একটা পাল্লা ডয়ার, এক সাইডে পাল্লা এক সাইডে ডয়ার।
হ্যাঁ এই এটা আর কি রেগুলার সবাই নেয় এরকমই।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে ভাই একটু সামনে যান, এটা দেখান আমাদের দর্শকদেরকে। এই যে একটা ডিজাইন,
এই যে এটা একটা পাল্লা, এই যে চারটা ডয়ার, এটা চারটা ডয়ার, ডয়ার গুলো বড় বড় আছে
যে ডয়ার গুলা। হ্যাঁ এবং ভাই ওইখানে কিসের প্লাই দিয়েছেন?
পাল্লা।
গর্জনের প্লাই দিয়েছেন নাকি পিছনে?
হ্যাঁ গর্জন পাল্লায় মোটাটা দুই সুতো মোটা বোট।
আচ্ছা একদম মোটা বোর্ড দিয়ে, মানে কোয়ালিটি ফুল আর কি সবকিছু।
আমাদের যে সব মালে যে কোনো মালে মোটা বোট, আমরা আমরা কোনো চিকন বোট ব্যবহার করি না, সব মোটা বোট।
আচ্ছা এই এইটা ভাইয়া,
ড্রেসিং টেবিল দুই বক্সের।
হ্যাঁ দুই পাশে দেখেন জায়গা আছে কিন্তু, এই পাশেও জায়গা আছে, এই পাশেও আপনাদের হ্যাঁ, আপনাদের সেলফ করা আছে, আপনারা যে কোনো কিছু রাখতে পারবেন, নিচেও জায়গা পাবেন, অনেক সুন্দর।
হুম হ্যাঁ যেগুলো আবার বক্স।
এই যে আরেকটা দেখেন ভাই কত সুন্দর। ও এটা আবার হচ্ছে সিঙ্গেল। হ্যাঁ আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এটা সিঙ্গেল ছোট।
আমরা একটু পিছন থেকে দেখাই যে আবার সামনের দিকে যাবো ইনশাল্লাহ। এই যে একটা দেখেন, হ্যাঁ ওয়ার্ডরোব, এই যে দেখেন কত জায়গা ভিতরে।
হুম, যেটা ওয়ার্ডরোব,
হ্যাঁ এই যে তারপর হচ্ছে এই পাশে আরেকটা ওয়ার্ডরোব আছে, মানে অনেক কালেকশন ভাই।
এটা এটাও দুই পাল্লার ডাবল।
হ্যাঁ ডাবল ডাবল পাল্লার,
হুম, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে ডয়ার আছে, চারটা ডয়ার।
আর মাঝখানে চারটা ডয়ার। কত দেখবেন ভিউয়ার্স আপনারা দেখেন, এইখানে দেখেন। আর ভাই এটা কি এত বড় ওয়ার্ডরোব?
হ্যাঁ, এটা ওয়ার্ডরোব বড়, এটা পাঁচ ডয়ার।
হ্যাঁ এটা বড় ওয়ার্ডরোব। আচ্ছা পাঁচ ডয়ার ওয়ার্ডরোব তাদের জন্য।
অনেকে আবার একটু বড় চায়, তাদের জন্য।
এখানে আরেকটা আছে ওয়ার্ডরোব। মানে দেখেন কত কালেকশন ভাইয়াদের। এবং ভাইয়াদের এখানে দেখেন এই যে কাঠের যদি একটু আমি কোয়ালিটি দেখাই ন্যাচারাল, এই দেখেন আপনারা দেখলেই বুঝবেন ফাইবার গুলো যে ভাইয়াদের কিন্তু শাড়ি কাঠের উপর করা আছে। হ্যাঁ আর এগুলো থিকনেস যেগুলোর কম একটু দামও কম, তাই না ভাইয়া?
হুম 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 দাম কম।
হুম হুম এটা ভাইয়া এই যে দেখেন, এই এটা কিন্তু এটা কি ভাই?
এগুলো সেমি কাঠ। এটা হচ্ছে কেরোসিন কাঠ, এটা হচ্ছে কেরোসিন কাঠ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে একটু হ্যাঁ আচ্ছা এই কারণে এটা অন্যরকম লাগছে দেখেন ভিউয়ার্স।
এই কাঠটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ, এটা এটা দুইটা কেরোসিন কাঠ।
ভাইয়ার এখানে আস আচ্ছা এই দুটো কিন্তু আপনারা ইচ্ছা করলে কিন্তু ভাইয়ের কাছে পাবেন, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন কি মানে কাঠটা দেখলে অদ্ভুত লাগতেছে, মানে অসাধারণ না?
হ্যাঁ, এগুলা যখন বানিশ করবো ফুটামো তখন কিন্তু পুরো ফুইটা থাকবো বানিশ করলে।
হ্যাঁ একদম একদম। এই যে দেখেন এইখানে আরেকটা আছে ভাই, এটা তো কালারটা যা লাগতেছে, হ্যাঁ সেই অসাধারণ ভিউয়ার্স লেকার করা দেখেন, মানে কি বলবো এত সুন্দর খাট আপনাদের বাসায় যদি যায় ভিউয়ার্স সবাই পাগল হয়ে যাবে যে কোথায় থেকে নিছেন।
এটা লেকার করা, এটা লেকার।
অনেক সুন্দর ভাই, লেকার করার পর খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা হ্যাঁ এখন মানে এখনো তো মানে বাকি আছে, সেটা তো অবশ্যই যদি কেউ কেনে তখন আবার গ্লেজ করে দিবেন।
হুম, এটা গ্লেজ বাকি আছে, কমপ্লিট হয়নি। হুম হুম হ্যাঁ হ্যাঁ, গ্লেজ দিয়ে দেবো।
এবং ফাইভ কি বলে পাঁচ ইঞ্চির মধ্যে করা থিকনেসের মধ্যে।
হুম,
এটা কি খাট ভাইয়া?
এটা সেগুন কাঠের, এই শাপলা খাট।
এটা আঁচল খাট মনে হয় বলে না, এরকম নাম আছে আর কি।
হুম,
এই যে এবং কর্নারও আছে, আপনারা যদি কেউ কর্নার সেলফ নিতে চান সেটাও নিতে পারবেন। ওকে, তার মানে ভিউয়ার্স আমরা আসলে এত কিছু দেখাইলাম আপনাদেরকে, আপনারা এতক্ষণে বুঝে গেছেন ভাইয়াদের এখানে কিন্তু সব ধরনের ফার্নিচার আছে।
একটা মাল আছে দাদা, এই ড্রেসিং টেবিল।
হ্যাঁ ভাইয়া, এই যে এগুলো কিন্তু আমরা দেখাই নাই এখনো। হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, এই যে একটা, এই এইটা আমরা একটু দেখাই দিই তাহলে বুঝবে দর্শকরা।
হুম, এই যে একটা ড্রেসিং টেবিল।
ভাই ভিতরে কিন্তু অনেক জায়গা দিছেন না, অনেক জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে জায়গা বেশি,
এই যে দেখেন, এই ওরে ভাই এটা তো পুরো একটা মানে কি বলবো আলমারি।
কারণ এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, তো আমরা একটু চেষ্টা করি যে একটু ব্যতিক্রম ভাবে কিছু তৈরি করার জন্য।
হ্যাঁ কমতি করেন না। হ্যাঁ হ্যাঁ মানে দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা, মানে অনেক সময় অল্প জায়গা থেকে এতটুকু জায়গা থাকে, কিন্তু ভাইয়া দেন কত দিছে।
হুম,
তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা এরকম সুন্দর সুন্দর, হ্যাঁ এই দেখেন কত সুন্দর ড্রেসিং টেবিল, এবং এখানে কিন্তু একটা ভ্যানিটিও আছে।
পাল্লা আছে।
হ্যাঁ ভ্যানিটি ড্রেসিং টেবিল অনেক সুন্দর।
হুম,
এবং এই যে এই পাশে আছে, এই যে একটা আছে।
এই যে একটা আছে।
ভাই সাইডের কাঠ দেখলে বোঝা যায় আপনাদের আসলে সেগুন কাঠগুলো কতটা উন্নত মানের।
হুম হুম হুম, এই যে এখানেও জায়গা গভীর।
হ্যাঁ এখানেও জায়গা আছে, এই দেখেন, এবং এই পাশে জালি কাঠ করা আছে, ওই পাশে দেখেন অনেক সুন্দর।
ভাই রে ভাই, এত কালেকশন ভাইয়াদের। এই যে একটা আছে না?
হুম, একটা আছে একটু ছোটোর ভিতরে, আবার এটাও ভিতরে জায়গা আছে, জায়গাটা কম, এটা একটু।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ভাই সব সময় তো ধরেন নতুন নতুন কালেকশন আসতেছে, আবার এগুলো আছে, তো যারা নিতে চায় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা ভাইয়া আপনারা এখানে আসতে পারবে তারা তো আসবে, আর যারা আসতে পারবে না যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করবে। হ্যাঁ, যে কোনো জায়গাতে যোগাযোগ করবে।
আচ্ছা, এবং হচ্ছে দর্শক অবশ্যই অবশ্যই কিভাবে অর্ডার করবেন, কিভাবে কনফার্ম করবেন, আপনার বাসায় কিভাবে নেবেন, সবগুলো ডিটেলস কিন্তু জানতে হলে স্ক্রিনের নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। ভাইয়া আরেকবার একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেন দর্শকদেরকে।
আমাদের অ্যাড্রেস আপনি যে কোনো জায়গা থেকে মোরগাপাড়া সোনারগাঁও চৌরাস্তা স্ট্যান্ডে আসবেন, ওইখান থেকে থানা রোড মেহেন্দি ভিটা।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকবার একটু দেখাই, ভাইয়াদের কিন্তু শোরুমটা দেখেন, মানে অনেক অনেক কালেকশন দিয়ে ভরপুর। আপনারা যারা একদম কারখানার দামে এইরকম সুন্দর সুন্দর সেগুন কাঠের ফার্নিচার গুলো নিতে যাচ্ছেন পাইকারি দামে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমিনুদ্দিন ভাইয়ের সাথে। তো ভাইয়া ভালো থাকবেন, আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।